12টা থেকে আগামী 27 তারিখ ভোর 4টে পর্যন্ত বালি ব্রিজে যান চলাচল নিয়ন্ত্রণে করবে প্রশাসন এবং রেলের তরফ থেকে ব্রিজ মেরামতির কাজ হবে। ফলে আপনারা তো নিত্যযাত্রী, কতটা সমস্যায় পড়বেন?
সমস্যা তো হবেই দাদা, এমনিতেই জ্যাম থাকে, আবার ঘুরে গেলে আর একটু বেশি। এমনি ওই ব্রিজগুলোও জ্যাম থাকে অফিসিয়ালি, মানে টাইম টু টাইম, আর বাসগুলো গেলে এমনি আরও জ্যাম হয়ে যাবে। আমরা তো এমনি সকালে যাই মোটামুটি ঠিক পাওয়া যায়, বিকেলের টাইম জ্যাম হয়ে যায়, প্রচুর জ্যাম হয়ে যায়। আর বাস যদি ঘুরে যায় তাহলে অসুবিধা তো হবেই দাদা, অসুবিধা প্রচুর হবে।
অফিস টাইমে সমস্যায় পড়বেন।
হ্যাঁ, অফিস টাইমে
কি বলবেন বিকল্প রাস্তা হিসাবে প্রশাসনকে বা রেলকে বা ট্রাফিককে কি বলবেন?
যা করছে ভালোর জন্যই করছে, যেইভাবেই করছে। এবার এটাও তো দরকারেরই জিনিস আছে, এটাও মেরামতের দরকারই আছে।
এই যে বালি ব্রিজটা আসার সময়, যাওয়ার সময় তো কোনো সমস্যা নেই, আসার সময় নিবেদিতা সেতু ব্যবহার করতে হবে।
হুম,
তো এই নিবেদিতা সেতু বালিতে লালবাড়ির কাছে একটা কাট আউট করেছে, যেখানে বালিতে বাসগুলো ঢোকাবে।
হ্যাঁ,
জ্যাম তো হবে, সমস্যা তো হবে,
জ্যাম তো হবে দাদা, এমনিতেও আমরা যখন সকালে যাই বা বিকেলে জ্যাম ওখান থেকেই চালু হয়ে যায়, আর যদি ঘুরে যায় তাহলে আরও বেশি জ্যাম হবে।
কিন্তু এই কাজটাও তো দরকার,
কাজটাও তো দরকার, আমাদেরই কোঅপারেট করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই।
কারণ রেলের তরফ থেকে জানানো হয়েছে ব্রিটিশ আমলে এটা পাল্টানো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, সে তো 29 ডিসেম্বর 1931-এ বোধহয় ব্রিজটা চালু হয়েছে, রেডি হয়েছে, এখানে লেখাও আছে।
তারপর আপনার নাম?
আমার নাম রাহুল কুমার শাহ, আমি ডেলি যাতায়াত করি।
পর্যন্ত বালি ব্রিজে আসার পথে পুরোপুরি চার চাকা গাড়ি বাস সব বন্ধ থাকবে, ফলে নিবেদিতা সেতু ব্যবহার করতে হবে।
কি হয়েছে খুলে বলবে? কি হয়েছে, ও কি বলছে?
কতটা সমস্যা হবে?
সমস্যা তো হবেই যদি অল্টারনেট ব্যবস্থা না থাকে। আমরা রেগুলার প্যাসেঞ্জার, ডেলি প্যাসেঞ্জার আমরা যাবো কোথা দিয়ে?
হ্যাঁ,
ওপর দিয়ে যেতে পারবো না। অল্টারনেট ব্যবস্থা করে করা উচিত। এটা হয়, এটা বন্ধ করলে ওটাকে চালু রাখতে হবে।
নিবেদিতা সেতু চালু করবে,
হ্যাঁ, চালু করলে তাহলে সমস্যা হবে না, যে চালু না করলে সমস্যা হবে।
ট্রেন লাইনের কাজটাও কিন্তু
ট্রেন লাইনে বন্ধ, ট্রেন লাইনে তো অবস্থা খারাপ হবে সবাই যারা ট্রেন লাইনে যাতায়াত করে, যারা বাসে করে তাদেরও অসুবিধা, যারা যদি লাইনটা বন্ধ থাকে।
তোমায় বলছি শোনো, তুমি বেরো,
আপনার নাম?
দেবব্রত দাস।
ও যদি তোমায়
এর জন্য আসার পথের বাস চলাচল, চার চাকা গাড়ি সম্পূর্ণ বন্ধ থাকবে 4 দিন।
এরকম তো কোনো না, এরকম তো কোনো ইনস্ট্রাকশন নেই। রেল ইনস্ট্রাকশন দিয়েছে যে রেলের বালি হল্ট থেকে বালিঘাট থেকে বালি ব্রিজের মাঝখানে ব্রিজটা পুরনো, সেটা মেরামতির জন্য ট্রেন বন্ধ হয়, বাসের বন্ধ তো ইনস্ট্রাকশন নেই কোথাও।
ট্রাফিক জানা নেই।
জানা নেই, জানা নেই।
যদি এটা বন্ধ থাকে আসার পথে কতটা সমস্যা হবে?
অনেক সমস্যা।
ন্যাচারালি সমস্যা হবে।
কি হলে ভালো হতো?
দেখুন, ভালো তো যেটা রেগুলার ওয়ে সেটা চললেই ভালো হয়। দাদা, অফিসে দেরি হবে সবই ঠিক, কিন্তু রেগুলার ওয়েতে বাস চললে যেটা হবে সেটাই হবে না।
বন্ধ থাকবে বালি ব্রিজে, আসবে না, কতটা সমস্যা পড়বে?
আচ্ছা, সমস্যা তো হবেই দাদা।
ঘুরপথে নিবেদিতা ব্রিজ হয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আসতে হবে, প্যাসেঞ্জারেরও অসুবিধা, আমাদেরও অসুবিধা। যদি টোল ট্যাক্স না টোল ট্যাক্স দিয়ে যেতে হবে।
আপনাদের কাছে পুলিশের পক্ষ থেকে বা ট্রাফিকের পক্ষ থেকে কি নির্দেশ দেওয়া হয়েছে?
নির্দেশ দেওয়া আছে ওই ব্রিজ মানে এ থাকবে, বন্ধ থাকবে, এইটা দিয়ে যাওয়ার জন্য বলেছে, নতুন রাস্তা দিয়ে, নতুন ব্রিজ দিয়ে 4 দিন 100 ঘন্টা বন্ধ থাকবে।
এই 4 দিন 100 ঘন্টা বন্ধ থাকবে, যাত্রী দুর্ভোগ হবে।
দুর্ভোগ তো হবেই।
কি চাইছেন আপনারা?
রাস্তা চাই যে এটা দিয়ে চালু থাকলে ভালো হতো, কিন্তু কিছু তো করার নেই, ব্রিজের কাজ হবে বলে গেছে।
এটাই।
আপনার নাম?
নবকুমার দাস।
ভোর 4টে পর্যন্ত বালি ব্রিজে যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে, ফলে যাবার সময় কোনো অসুবিধা হবে না, আসার সময় কিন্তু বালি ব্রিজ সম্পূর্ণ বন্ধ থাকবে চার চাকার জন্য, বাস চলবে না, ফলে নিবেদিতা সেতু ব্যবহার করতে হবে। কতটা সমস্যা হবে?
সমস্যা তো একটু পড়তে হবে, তবে ভালো কাজের জন্য যদি একটু সমস্যা হয় তো সেটা মেনে নিতে হবে। আজকে একটু কষ্ট হবে, কালকে তো ভালো লাগবে।
আর এই যে যাত্রী দুর্ভোগ হবে, মানে যাত্রীরা তো ঘুরে ঘুরে যেতে হবে।
দেখুন, দুর্ভোগ তো আমাদের সারা জীবন লেগে আছে, লেগে থাকবেই। যদি কিছু ভালো হয়, আজকে দুর্ভোগ সহ্য করছি, কালকে ভালো হবে, তো সেই দুর্ভোগটা সহ্য করা যেতেই পারে।
আপনি প্রায় গাড়ি মানে রোজই গাড়ি চালান এখানে?
হ্যাঁ।
আপনার নাম?
শিবনাথ পড়লে।